দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু বাজারের উদ্দেশ্যে। আর এদিকে একটা আমি টিফিন কোটো নিয়ে নিলাম, গুড় কিনবো, ওর জন্য কোটো নিয়ে গেলে সুবিধা হয়। তো চলে আসলাম আমরা বাজারে। প্রথমেই আমরা কিনে নেব তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট। কাজে যাওয়ার জামা প্যান্টের ওর খুবই অসুবিধা হচ্ছে, এই শর্ট হাতা গেঞ্জিগুলো পরে গেলে এতটা কষ্ট হচ্ছে। তো এত রৌদ্রের তাপ না, দোকানে বসে থাকলে হাত দুটো পুড়ে যায়, ওর জন্য খুব বড় হাতা গেঞ্জির প্রয়োজন। ওর জন্য এই হোয়াইট কালারের গেঞ্জিটা আমরা দেখছিলাম, তো এই গেঞ্জিটা ভালোই হয়েছে, ঠিকই হয়েছে গায়ে, তো আমাদের পছন্দও হয়েছে। তো এই গেঞ্জিটা নিয়ে নিলাম। আর এদিকে দুটো প্যান্ট নিয়ে নিলাম আর একটা শার্ট নিলাম। তারপরে কেনাকাটা হয়ে গেলে আমি একটু বসে নিলাম, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, আমার পাটা ব্যথা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এদিকে প্রে করছে আর আমি একটু বসে নিলাম। তারপরে আমরা চলে যাব গুড় কিনতে। তো এখন এই গরম, এত গরম পড়েছে না, একটু আখের গুড়ের শরবত খেলে শরীরটা অনেকটা ভালো লাগে, ওর জন্য একটু বেশি করেই নিয়ে নিলাম গুড়টা। তারপরে নিলাম আমার মায়ের গুড়াক্ষ মাজন, ওই যে নেশা কারে বলে, আমি বাজারে আসলেই মার ফোন হয়ে যায়, চলে আসে যে আমার জন্য গুড়াক্ষ মাজন নিয়ে আসবি, তো নিয়ে নিলাম। তারপরে আমাদের কেনাকাটা হয়ে গেলে বাড়ি ফেরার পথে দুটো টব নিয়ে নেবো এখান থেকে আমরা। তো টব নিতে এসে আরও কটা জিনিস নিয়ে নিলাম। দেখো, একটা জিনিস কিনতে আসলে আরও কটা জিনিস কেনা হয়ে যায়। এই কলসিগুলোর জল অনেক ঠান্ডা থাকে, দিদারা একদম জল খেতে পারছে না, জল এত গরম হয়ে যাচ্ছে, ওর জন্য একটা কলসি নিয়ে নিলাম দিদার জন্য। আর একটা ঘাট ঝাড়ার ঝাড়ু নিলাম। আর তোমার দাদা ভাইয়ের নিয়ে নিল কাটা কাঁচি, ফুল গাছ কাটার। তো দেখো টবগুলো কি সুন্দর লাগছে, ভালো লাগছে না বলো? আমি জল দিলে না জলটা নিচেই পড়ে যাচ্ছে, ওর জন্য এটা কেনা। তো আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। টাটা।